কাকুরাতের মুড়ির মিষ্টি একসের মজা।
তুমি যে কালোজাম মিষ্টি বানাইলে দোকানদারের কত বাত মারিয়ে দিলা। দেখছি মজা।
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মুই হাতে বাজা মুড়ি লই আইছি, মোরে আজ কালো জামের মিষ্টি বানাই খাওয়াইবেন।
কে তোমার সে ওই দোকান বাজে না?
কাকু দোকান তো বাজে, আম্মের হাতের যে মিষ্টি বানাই না আর দোকানের বানাই না অনেক পার্থক্য কাকু।
হ্যাঁ
মুই অনেক বড় আশা করি আইছি আম্মের দ্বার।
বৌমা ক, এই হাসান একটা কাম লই আইছে, আইজও চাইছি মাছ মাংস খামু, সুন্দর করে একটা মাছ মাংস রান্না করবো, খামু সবাই মিল্লা। ও আইসে এখন মিষ্টি খাইতে।
থাক, খাইতে চান চায় খাওয়াইই দিস.
মুড়ি দিয়ে মিষ্টি বানানোর পান নেই, এখন মুড়িটা বাইটে লই, একদম হাতে বাজা মুড়ি তো, মিষ্টিটা সেই মজা হইবে।
মোরা তাগড়া পোলাপান মুগুদার দেন মুই বাইটকে দিই আম্মেরে। কাকুরাতের মুড়ির মিষ্টি একসের মজা।
মুড়িটা বাইটে লইছি, দুধটা গরম করিয়া খামির করিলাম। দুধ দুধটা উতলাইলি মুড়ির গুঁড়িগুলো দিয়ে দিম। দুধ গরম হয়ে গেছে, এখন মুড়ির গুঁড়িগুলো দিয়ে দিম। খামিরটা হয়ে গেছে, এখন উড়েই হেলাম। এখন গুঁড়া দুধটা দিয়ে দিম, বেকিং পাউডার, ঘি। এখন খামিরটা করে নিম। একটু গরম থাকা অবস্থায় এই খামিরটা করতে হইবে। হাসান ডিম দিলে ফাটাই দাও ভালো করিয়া, অল্প অল্প ডিম দিয়ে মাইকে নেবো। হাসান ডলো ডলো ডলো, বুড়ো মানুষ আমি পারি, এত শক্তি আছে?
কাকু আতা হ্যাঁ কইবেন নাম নে এ দেখ পেনা নে, মগো শরীরে শক্তি আছে না, মানে ডললিয়া খামির বানাই দিতে এসেছে আম্মেরে।
হ্যাঁ হ্যাঁ ডলো, যত। হ্যাঁ
মিষ্টি খামো তাই যদি কষ্টটা যদি না করি তাহলে মিষ্টি খাওয়ার টেস্টটা পামু কি?
এই লও, এই দাও, একটু একটু ডিম দিয়ে ডলিয়ে নিতে হবে ভালো করিয়া। দেখছেন কি সুন্দর খামিরটা বানাইছি। এখন মিষ্টিটা বানাই গেলাম, মিষ্টি বানানো শুরু করে দিই। কালো জাম মিষ্টি বানানো কিন্তু একদম সহজ মুড়ি দিয়া। হাসান বই রয়েছে গা, বানা বানা বানা।
হ্যাঁ কাকু, আচ্ছা তা দেন দেন দেন।
এই যে দর্শক হয়ে গেছে, দেখেন এই যে কতগুলো মিষ্টি হয়েছে। চলেন এখন ভাইজে নি। তেলটা হালকা গরম হয়েছে, বিসমিল্লাহ। চিনি আর পানি দিয়ে দিছি, কয়টা এলাইচ, একটু ঘি। শিরাটা প্রায় হয়ে গেছে, ভাজা কালো জামগুলো দিয়ে দেবো। উতলাইছে, এখন উঠেই হেলাম। তিন ঘন্টা শিরার ভিতরে রাখছিলাম, এখন ঢালিয়ে হেলাই।
তুমি যে কালোজাম মিষ্টি বানাইলে দোকানদারের কত বাত মারিয়ে দিলা।
আরে না দোকানদারও ভাত, আমরা তো আজকে খাওয়ার জন্য বানাইছি, আমি না খাইলে হইবে না।
তুমি তো মুরব্বী মানুষ, তুমিই তো খাবা।
কত নরম হয়েছে।
বিসমিল্লাহ।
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 দেখছি মজা।
মুড়ির মিষ্টি যে এত মজা।